কি অবস্থা সবার? আয় পড়ছি বিয়া খাইতাম, জীবনে প্রথম একটা বিয়া খাইতাম আইলাম, যেটার মধ্যে নাকি আনা খাওয়া আইছি। প্রত্যেকটা বার ওই বিয়া সিয়া খাইতাম আইলে আসি আসি, প্রত্যেকটা বার বিয়া শাদি খাইতাম আইলে মনে করেন যে বাড়িতে ঠিক মতো ফাড়ায় গুতায় খাই, কারণ বিয়ার খাওয়ার তো কোনো গ্যারান্টি নাই। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজ যা মানে জুম্মার নামাজের দিন দেখা বিয়াটা খাইতারি নাই, মানে সরি মানে খাওয়ানটা খাইতারি নাই, নামাজেরও দেরি হয়ে গেছে গা, ঘুমের তো উঠতে দেরি হয়ে গেছে গা। তো আসলে আসছি নরসিংদী আশিনগর আসছি, ঠিক আছে, কমিউনিটি সেন্টারে বিয়া, ফুয়াতো ভাইয়ের বিয়া। তো আজকে মসজিদে যখন গেলাম, ঠিক আছে, নামাজ পড়ার লাগা ফিসের কাতারও মানে বারিন্দাত মধ্যে পড়ছি আর কি, বুঝলেন দেরি হয়েছে। তো বারিন্দাত পড়ছি পরে মানে ফোলা মানে মসজিদের মধ্যে নামাজও খারে একটা আর একটা দাম দুম গুমুর গুমুর কিল মারতাছে। কইয়া ছোটবেলার কথা মনে হইতো না, আমি তো আর আসতারি না, বুঝলেন, আমি তো অনেক বড় হয়ে গেছি। পরে আপনার আরেকটা কইতেছে, আমি না তোরটাই দশটা টাকা পানা সে দেখি মন লাগে নামাজও খারে অনেক ঠেললে আসুতেছে, অনেক কি করি। এবারে আরেকটা কয়ে সোজা হয়ে খারো কথা কইস না, নামাজের মধ্যে হ্যাঁ খারে আরেকটা কই তুই কথা কইস না, আল্লাহ দেহে নেলা, বুঝছেন? কত বড় বড় নামাজি রেখা রয়েছে। আসলে ছোটবেলা সবাই একটু একটু এমন করে নামাজের মধ্যে মনে করেন খারে দুষ্টামি আমরাও একসময় অনেক করছি, আমরাও বড় হয়ে গেছি, থাক তাও পোলাপান নামাজে আইক, ঠিক আছে। তো ইতিহাস হয়ে গেল যে এই প্রথম আমি নিজের বিয়ার সময় নিজে আগে মনে করেন যে বাড়িতে খাইয়ে গেছি, এর লাগে বাপের রাতে বহুত বয়া খাইছি। এটা কিছু করার নাই, এটা নিয়ম, এটা হচ্ছে আমার ইয়া আর কি। ঠিক লিমন কি কও, ঠিক আছে না?
এটা ঠিক আছে ভাই, না খাইয়ে গেলে মানুষের বাড়ি খাওয়ার না, মানুষের বাড়ির খাওয়ার আশা করে গেলে তো পরে বাইচান্স না খাইতে সমস্যা না, পরে খিদে লইয়ে কই যাবো।
রেকর্ড নষ্ট করেন যাবো আর না খাইতে তাহলে এদের কত আমরা গাড়িটা পরিষ্কার করার পর্যন্ত তো সময় পাইছি না, আমরা শুক্রবারের দিন গাড়িটা পরিষ্কার করার সময় পাইছি না।
হ্যাঁ, আরে ঘুমে ঘুমে ঘুমেতে উঠতে উঠতে তো বারোটা বাজে আছে গা।
ঘুমোতে উঠতে উঠতে বারোটা বেজেছে গা, সারা রাত অনেক ব্যস্ত আছিলাম। তো এই যে রেকর্ড, জীবনে প্রথমে রেকর্ডটা নষ্ট করলাম, হ্যাঁ।
হ্যাঁ
তা এটা লাগে অনেক মন খারাপ করলে চলতো না। বিয়ার মধ্যে তুমি খাইছো লিমন, লিমনে ফাড়ায় গুতায় ঠিক মতন খাইছ, আবার খাই মুড়ি মেরে খাইছে।
না, আমি আবার আমি আবার খাইয়াছি ভাই বাইতে। হ্যাঁ, আমি বাইতে খাইয়াছি ঠিক মতন, পাড়ায় কোথায় করে মুড়ি মাইরে খাইয়াছি।
মানে আমি খালি দেখমু খাওয়ানোর সময়, আমি তো ভিডিও করবো, হ্যাঁ কেউ কদ্দূর খায় এটাই আমি দেখবো, যে হ্যাঁ খাইয়াই এক দূর খায় আর আমি না খাই এক দূর খাই, ঠিক আছে, এটাই দেখান যাইব।
খাইতে মুই ভাই এলাকা এলাকা আপনার তো বেশি খাইতাম।
আমার তো বেশি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার তো বেশি খাইতে পারি এটা আমি বিশ্বাস করি, কিন্তু আমি আজ কিছুই খাইছি না।
হ্যাঁ, আপনার তো বেশি খাইতাম। খাইছেন না কিন্তু খাইতেছেন না।
না তাহলে আমি অনেক কিছু রুটি কলা খাওয়ার ব্যবস্থা করবো না, বাসাত গিয়ে দেখবো এরা কিছু দেয়নি খাওয়ান চাওয়ান।
আর এই সামনে তো রুটি কলা খামু যাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।